চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়ায় ব্যক্তি উদ্যোগে প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত মোহাম্মদ জসিমউদ্দিন আরসিসি ঢালাই সড়কের শুভ উদ্বোধন করা হয়েছে। কমলাদিঘি থেকে কচুকান পর্যন্ত প্রায় তিন দশমিক পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ খানাখন্দে ভরা এই সড়ক নির্মাণ করেন প্রবাসী ব্যবসায়ী জসিমউদ্দিন ফাউন্ডেশন। সাতাশে জুন শুক্রবার সকালে সড়কের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও জসিমউদ্দিনের পরিবারের সদস্যরা। উদ্বোধন শেষে স্থানীয় শাম্মা হালদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সুধী সমাবেশে সভাপতিত্ব করেন জসিমউদ্দিনের বড় ভাই সমাজসেবক ও ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রফিক। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, দেশ গড়ার কাজে গরিব ও দুঃখী মানুষের পাশে দাঁড়ানো সবার দায়িত্ব। এই যে প্রবাসী ব্যবসায়ী জসিমউদ্দিন যেভাবে দেশ ও সমাজের উন্নয়নে এগিয়ে এসে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেটি সবার জন্য অনুকরণীয়। তিনি বলেন, এই সড়কটি শুধু যোগাযোগের ব্যবস্থাই উন্নত করে না, বরং স্থানীয় জনগণের জীবনযাত্রায় এনে দেবে নতুন গতি। সব এলাকায় সরকারের দিকে তাকিয়ে না থেকে বিত্তবানরা এভাবে এগিয়ে আসতে পারে, তাহলে দেশের উন্নয়ন অগ্রযাত্রা আরো অনেক দূর এগিয়ে যাবে। জেলা বিএনপি নেতা হাবিবুল্লাহ মাস্টারের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী মুক্তার আহমেদ, সরোয়ার আলমগীর, আবু জাফর চৌধুরী, হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, ফিরোজ আহমদ, নুরুল হুদা, স্থানীয় বিএনপি নেতা আবু তাহের প্রমুখ। আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, আগে রাস্তাটি দশ থেকে বারো ফুট ছিল, এখন সড়কটি প্রশস্ত করে সতেরো থেকে একুশ ফুট পর্যন্ত করা হয়েছে। পাশাপাশি রাস্তাটি স্থায়ী ও টেকসই করতে দুপাশে নির্মাণ করা হচ্ছে প্রতিরক্ষা দেওয়াল এবং বন্যার পানিতে প্লাবিত না হতে দুই থেকে আড়াই ফুট উঁচু করে ভরাট করে ঢালাই দেওয়া পুরো চার কিলোমিটার সড়ক। এছাড়া পুরো সড়ক জুড়ে বসানো হচ্ছে সড়ক বাতি, সিসিটিভি এবং লাগানো হবে দুপাশে হাজারো খেজুর গাছ এবং সড়কের ধারে স্থানে স্থানে সুপেয় পানির চাহিদা মেটাতে বসানো হবে দশটি গভীর নলকূপ। সড়কটির শুরু চট্টগ্রাম কাপ্তাই সড়কের কমলাদিঘির পাড়ে স্থাপন করা হবে জনসাধারণের জন্য পাবলিক শৌচাগার এবং যাত্রী ছাউনি। এই কাজে প্রায় বিশ কোটি টাকা ব্যয় হচ্ছে বলে ধারণা করেন এলাকাবাসীরা, যা সম্পূর্ণ এককভাবে প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিনের ব্যক্তিগত অর্থায়নে ব্যয় করা হয়। গত এপ্রিলের শুরু থেকে তিন মাস ধরে চলেছে এই সড়ক নির্মাণের কাজ। প্রতিদিন দুইশো এর বেশি শ্রমিক দিনরাত কাজ করেছেন। উল্লেখ্য, প্রবাসী ব্যবসায়ী জসিমউদ্দিন ফাউন্ডেশন এবং তার বাবা মায়ের নামে প্রতিষ্ঠিত আলমাস ইউনুছ ফাউন্ডেশন থেকে গত পঁচিশ বছর ধরে ব্যবসায়ী জসিমউদ্দিন প্রতি বছর পনেরো হাজার দুস্থ পরিবারকে দু মাসের খাদ্য সামগ্রী, দুইশো তিরিশটি পরিবারকে নতুন পাকা ঘর, তিন হাজার ছয়শো পরিবারকে ডিউটিন বিতরণ, শিক্ষার্থীদের মাঝে তিনশো ষাটটি বাইসাইকেল বিতরণ, পঞ্চান্ন জনকে অটোরিকশা বিতরণ, তেষট্টি জনকে উমরা হজব্রত পালন, জেলা উপজেলায় মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠা, মেয়েদের বিয়েতে এককালীন সহায়তা, বিনা সুদে আর্থিক ঋণ প্রদান, রোগীদের দ্রুত হাসপাতালে পাঠাতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা, দশ হাজার মানুষের কোরআন শরীফ বিতরণ, দুই হাজার পাঁচশো হিন্দু বড়ুয়া ও বিভিন্ন জেলার দরিদ্র মানুষকে প্রতি বছর দু মাসের খাদ্য সামগ্রী বিতরণ করে আসছেন।
এই দেশের ধনীদের কাছে আহ্বান জানাবো, তারা যেন দেশ গড়ায়, দেশের উন্নতি, সার্বিকভাবে দুঃখী মানুষের সাহায্য সহযোগিতায় আসে, সেই আবেদনটি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি জানাবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
আশা করি আপনারাও রাস্তাটা দেখবেন, এখানে কি পরিমাণ কি কষ্ট, গ্রামের লোকজন তাদের দেয়াল ছেড়ে দিয়েছে শুধু রাস্তাটি করার জন্য। তাদেরও ত্যাগ আছে এলাকাবাসীর, যারা এই জসিম উদ্দিন ফাউন্ডেশনের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতা করেছে। আমি যারা এলাকার এই সামালদাপাড়া কৌতুখানের ভাই বন্ধুরা যারা সহযোগিতা করেছে এই ফাউন্ডেশনের সঙ্গে, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই।